সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। একজন সবুজ প্রেমী, এই যে কাকা, খুবই ভালো মনের একজন মানুষ, একবারে গাছপালা খুবই ভালোবাসে। এবং দেখেন এই যে বিশাল একটা পুকুর আছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে দেখেন রাজা হাঁস, হ্যাঁ, এই পাশে অনেক গাছ আছে। তারপরে এখানে এই যে কবুতরের একটা বাসস্থান আছে, খুবই সুন্দর, মানে দেখে আমার খুবই ভালো লাগছে।
হুম, কবুতর
তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। হ্যাঁ, অন্যরকম একটা ভালো লাগা, এখানে একটা খুবই শান্তির একটা জায়গা বললেই চলে। এদিক দিয়ে আবার যে কাকা সম্ভবত মাছের পোনা উৎপাদন করে। হুম, খুবই একটা ভালো একটা ইয়া প্রজেক্ট, দেখে আমার খুবই ভালো লাগছে। এই যে দেখেন এখানে ফুল গাছ আছে, কত সুন্দর বাহারি রঙের ফুল, হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ, তো এই যে দেখেন হাঁসগুলা কেমন পিছু নিচে, ওইটা আনার গাছ, আম গাছ। আবার এই পাশে দেখেন পুকুরটা কত বড়। হুম, এই যে কাকার আবার ইয়াও আছে, কুকুর আছে, এগুলাও কেউ পালন করে। হ্যাঁ, দেখেন আপনারা, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে সম্ভবত হাঁসগুলা থাকে। আর এই যে দেখেন আরেকটা বিষয়, খুবই বিরল, এই যে দেখেন এখানে একটা নৌকা আছে, নৌকার মাঝে একটা খুবই বড় বক, এই বকটাও পালা, এখানে আসে সব সময় থাকে। আর এই যে দেখেন পানকুড়ি বলে এটা আমাদের বাসায়, এই কালো পাখিটার মতো দেখতে পারতেছেন।
এটা পালা,
হ্যাঁ, এগুলা পালো পালা। হ্যাঁ, তো এই যে দেখেন প্রজেক্টটা খুবই সুন্দর, আমার কাছে খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগছে। হ্যাঁ, দেখাই আপনাদেরকে। আবার ওই পাশে আরও কিছু আছে, আমি দেখাই।
পানি খায়।
এই যে উনি হচ্ছে সবুজ প্রেমী, ওনার জন্য সকলে দোয়া করেন। হ্যাঁ, আর এই যে দেখেন এখানে চীনা হাঁস। হ্যাঁ,
বাচ্চা বাচ্চাটি সরাই দিছে, অনেক বাচ্চা, একুশটা বাচ্চা।
হ্যাঁ, এখানে যে ইয়া বাচ্চা দিছে চীনা হাঁসে। হ্যাঁ, আমারও এরকম ইয়া পরিবেশ ভালো লাগে, ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো আসলে ভালো লাগার জিনিস শেয়ার করতে হয়। এই যে দেখেন কত সুন্দর,
হ্যাঁ, হাতে টান, হাতে টান, হাতে টান।
হাতে ধরো না, হাতে ধরো না, খুবই সুন্দর,
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তাআলা বারাকা দান করুক। এই যে আমি আপনাদেরকে দেখাই পুরা প্রজেক্টটা, ওই পাশে একটু দেখাই আপনাদেরকে।
আমি তো এই ধরনের ভিডিও পাই না,
<laughs> না আসলে আছে
কি আবুল তাবুল ভিডিও যে দেয়।
না, অনেক অনেকে আবার এরকম এই ইয়া এই আপনার যে এই ভিডিওর মধ্যে এই কৃষি তথ্য, তারপরে গেল, হ্যাঁ এই যে একটা ফুল গাছ, খুবই সুন্দর, খুবই ভালো লাগা।
না না, এগুলি কম, এগুলি কম। হ্যাঁ, পানি খায় মানুষ, কি করতে পানি খায়।
এটা এটা কি গাছ? কফি।
এটা এই কফি গাছ, কফি, এই যে যেটা মানুষের খায়, মানে চা কফি,
এই যে এটা একটা কফি গাছ। হ্যাঁ, চায়ের সাথে যে আমরা কফিটা খাই ওই কফি গাছ। কাকা খুবই বাগানে আনকমন আনকমন গাছ আছে। এটা এটা তো বোধহয় ইয়া, হ্যাঁ, যে আমাদের মনে হয় যে জান্নাতি ফল বলে।
সরি আতা ফল।
হ্যাঁ,
না, এটা না, এটা আতা ফল।
এটা আতা ফল, এটা মনে হয় দেশীয় না?
হ্যাঁ, এটা হলো শরীফা।
এটা দেশীয়। এই যে সজিনা গাছ আছে খুবই বড়, ওই যে সজিনার ফুল দেখা যায় আবার আসছে। আমি দেখা এখানে একটা যে আবার খুবই সুন্দর খালের মতো আছে, দেখে খুবই ভালো লাগে, মনে হয় যেন খুবই সুন্দর একটা ভিউ। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই। এটা কি গাছ?
শরীফা।
এটা শরীফা। হ্যাঁ, তো খুবই সুন্দর। এই যে এখানে লিচু গাছ, এই পাশে আবার ফুল গাছ, নারিকেল গাছ, খুবই বড় একটা প্রজেক্ট। হ্যাঁ, খুবই ভালো লাগে কাজ করতেছে। এই যে দেখেন এখানে মালটা গাছ, এই যে আবার এই পাশে ড্রাগন গাছও আছে। হ্যাঁ, তো কাকা আমার কাছ থেকে আঙ্গুর গাছ নিছিল, তো গাছগুলা খুব একটা ভালো হয় নাই, বড় করতে পারে নাই। তারপরেও আশা করি যে দু এক থোকা ফল হয়তো পাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মালটা, মালটা, এটা মালটা, মালটার মালটা।
এটা মালটা, মালটা।
আর এটা হচ্ছে সেই কমলাটা, হচ্ছে কমলার ধরনটাও খুবই ভালো, ভালো মাশাল্লাহ। এই যে দেখেন একদিক দিয়ে পাকতেছে আর একদিক দিয়ে এই যে ছোট, খুবই জোপালোভাবে হয়। এই যে দেখেন এক থোকার মধ্যে অনেকগুলো আঙ্গুরের মতো, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আবার এই যে এই পাশে এই যে এখানে এটা আনার, তাই না?
এটা না,
এই যে আনারে ফুল আসছে। এইখান থেকে কাকা মাতৃগাছ থেকেই মানে চারা উৎপাদন করছে জোর কলমের মাধ্যমে। এই যে এখানে আনার গাছ, এখানে ওই যে আনার গাছ। তো এই যে আঙ্গুর গাছগুলো খুব একটা বৃদ্ধি করতে পারে না, তারপরেও আঙ্গুর গাছগুলো আশা করি যে এই যে চোখগুলা ভালো আছে এবং বয়স্ক ডাল, এখান থেকে হয়তো এই বাটগুলা ফুটাতে পারলে দু এক থোকা ফল ইনশাল্লাহ কাকা খাইতে পারবে। এই গাছটাও এই যে এটা বাইকুনুর জাত, এই যে এই দিক দিয়ে ব্রাউন কালার হয়ে গেছে, আর এর উপর দিক দিয়ে একটু ইয়া, গাছটার গ্রোথটা থামাই দিছি, এখনো বৃদ্ধি নিতেছিল। আর দেখেন এই যে একবারে অর্গানিক সবজি, এখানে শুধু রাসায়নিক দেয় না, একদম শুধু গোবর সার দিয়ে এই যে সবজি চাষ করে। দেখেন এখানে একটা ব্যাট, দুইটা ব্যাট, তিনটা ব্যাট, চারটা, পাঁচটা, এরকম বিভিন্ন জাতের সবজি এখানে আছে। মূলা শাক, লাল শাক, তারপরে এই পাশে করছে টমেটো, মাশাল্লাহ। দেখেন টমেটো ফলের ধরন, শুধু জৈব সার, গোবর সার। কাকার গরু আছে, ওই গরুর যে গোবর সার হয়, গোবরটা হয়, ওইটা থেকেই দেখেন কি পরিমাণ মাশাল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। দেখেন কি পরিমাণ হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আসলে নিজের চোখেও আসলে বিশ্বাস করতে পারতেছি না কি পরিমাণ ফলন হয়েছে মাশাল্লাহ। এগুলা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। এই যে দেখেন এই পাশে, এই পাশে আবার পেঁপে গাছও আছে, পেঁপেও হয়েছে। হ্যাঁ, দেখেন কি পরিমাণ। কাকার প্রজেক্ট খুবই সুন্দর প্রজেক্ট।
আল্লাহ তাআলা কাকার মনের আশা পূর্ণ করুক, আরও পূর্ণ করুক। হয়তো আরও অনেক পরিকল্পনা আছে, এখানে আরও অনেক কিছু করবে। দেখেন টমেটো, কি পরিমাণ টমেটো হয়েছে, একবার দেশীয় টমেটো দেখা যাচ্ছে, পাকতেছে আরও হইতেছে। দেখেন প্রচুর পরিমাণে টমেটো, মাশাআল্লাহ। এই যে এখানে আবার একটা কফি গাছ, আর এই যে দেখেন এই যে পাশে আর একটা পুকুর, ওই যে হাঁস আছে, দেশি হাঁস। আমার খুবই একটা ভালো লাগছে তো আসলে এখানে আইসা খুবই ভালো লাগছে। দেখেন এই যে খুবই সুন্দর একটা প্রজেক্ট, এই যে হাঁস, মাশাআল্লাহ। প্রজেক্টটা, পুকুরটা অনেক বড়। কাকা পুকুরটা কতটুক হবে? দুই একর বলতে দুইশো শতাংশ, দুইশো শতাংশের উপরে এই যে একটা পুকুর, মাশাআল্লাহ। আসলে পরিকল্পনা অনেক সুন্দর, খুবই ভালো। এবং মাঝে মধ্যে ফুল গাছও লাগাইছে। দেখেন এই যে ফুল গাছ কত সুন্দর ফুল ফুটে আছে। এগুলো আসলে দেখলেই ভালো লাগে। যখন ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে আসলে এখানে আসা হয়, তখন একটা অন্যরকম অনুভূতি লাগে। কাকা কিছু বলবেন? বলেন, এত সুন্দর একটা প্রজেক্ট আছেন।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ধন্যবাদ
কাকা আসলে ভিডিওতে আসতে চায় না, তারপরে আমি এই কাকার ভিডিওতে নিয়ে আসছি, তার জন্য দুঃখিত।
ধন্যবাদ।
আসলে কাকা খুবই ভালো মনের মানুষ। ধন্যবাদ সকলকে, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এটা আমার খুবই ভালো একটা ভিডিও, স্মৃতিমূলক ভিডিও। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।